পথে আপনার ডোকা দিয়ে পুরো খালি হয়ে গেছে।
পুরো খালি। হ্যাঁ, বারোটা ছেলে।
বারোটা আমেরিকান জিক্সার
হ্যাঁ, ছয় মন ওজন আছে, এটা ছয় মন পাক্কা আছে, অরিজিনাল শাহিওয়াল পাকিস্তানি। মাটা নষ্ট করে এলাম মানে চাইলি মামা দাম চাইলি দেড়শো, বেচে দাম হইতেছে।
মামা এই চলে দিব,
সাইফুল ভাই দাম বলতেছে, ওজন আছে সাড়ে চার মন।
ওজন হইতে পারে। আসসালামু আলাইকুম শামীম মামা।
ভালো আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো আছি মামা।
মামা হাটে ঢুকার পথে আপনার ডোকা দিয়ে পুরো খালি হয়ে গেছে,
পুরো খালি মামা, আমার আল্লাহর রহমতে দেখবেন আমার ডোকা, আল্লাহর রহমতে আমার ডোকা খালি থাকবো ভাই, বুঝছেন মামা?
এইগুলো তো সব সেল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা আনছিলেন মামা আজকে?
আমি পনেরোটা আনছিলাম।
পনেরোটা আনছিলেন।
হ্যাঁ, একটা বড় গরু আছে খালি। ওই হ্যাঁ, একটা বড় গরু আছে।
একটা বড় গরু আছে, আচ্ছা ওইটাও দেখা মনে।
হ্যাঁ
এখন আজকে কটা এক পর্যন্ত কটা সেল দিলেন? বারোটা।
হ্যাঁ, বারোটা ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দেখার মতো আমেরিকান জিক্সার দেখছেন?
বারোটা আছে কয়টা? মাত্র তিনটা। তিনটাও তো দেখার মতো গরু, খুবই সুন্দর সুন্দর গরু তো। আমেরিকান জিক্সার ছয় মন?
হ্যাঁ, ছয় মন ওজন আছে। হ্যাঁ, ছয় মন পাক্কা, ছয় মন।
না মামা কম হইব, ছয় মন
না, এটা ছয় মন। গত আটের থেকে এবার গরু লেভেলে ভালো, ডগ ভালো।
লেভেলে ভালো।
হ্যাঁ, ডগ ভালো, দেখেন না।
তাই ছয় মন যদি না হয় মামা,
হ্যাঁ, এটা ছয় মন পাক্কা আছে। ও দশ কেজি বেশি হইলে আপনার আমার, আর বেশি হইলে কম হইলে হ্যাঁ কম হইলে আমার।
কম হইলে কম হইলে কম হইলে আপনার
হ্যাঁ, এগুলোটা দেখেন দি, দাম চাইছি এমনি দেখেন দি গরু খামারে খামারে, ওটা অরিজিনাল শাহিওয়াল পাকিস্তানি।
গরুটা না। গরু তো একের গরু মামা। এটা কি জাতের গরু মামা? পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট কালার, বিস্কুট কালার মামা।
মাশাআল্লাহ, কালারটা খুব, কালারটা হলো খুব সুন্দর কালার।
হ্যাঁ বিস্কুট, হ্যাঁ হ্যাঁ বিস্কুট কালার।
কেমন দাম দিতে দিবেন এটা? আজকের ধামাকা অফার দিয়ে দিব।
এটার দাম মামা, ওইটা দাম চাইলি, দাম চাইলি মামা পঞ্চান্ন, আপনার দাম একদম পাঁচচল্লিশ হাজার।
বারোটা তো বেচছেন এক লাখ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
এত কমে?
হ্যাঁ, এত কমিয়ে দেবো আমি।
ছয় মনের গরু এত কমে দিবেন মামা?
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিয়ে দেবো।
আজকের ধামাকা অফার।
হ্যাঁ, একবারে।
শামীম মামা কিন্তু আজকে মাথা নষ্ট করে দেবে হযরতপুর হাটে।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট মানে একবারে মাথা নষ্ট করে এলাম মানে।
মামা এই যে সুন্দর সুন্দর আরো দুইটা গরু দেখতেছি, এটা কি গরু মামা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল না মিক্স আছে একটু মামা?
হ্যাঁ, না, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, ওইটা পাঁচ মণ আছে ওজন।
এটা কেমন কি? পাঁচ মণ ওজন আছে।
হ্যাঁ,
কত দিবেন?
ওইটা দাম চাইলি মামা, দাম চাইলি দেড়শো, বেচা বেশি দাম একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তিরিশ যান, পাঁচ হাজার ডিসকাউন্ট দেন।
পঁয়ত্রিশ। মামা আর একটু কমায় দেন, তিরিশ। যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর গরু। মামার কাছে কিন্তু আসলে গরুর দাম বেশি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রতি সপ্তাহে মামার কাছে আসতেছি, মামার একটা গরু থাকে না মাশাআল্লাহ দিলে। গরু গরু চলে এটি থাকবে না তো এখন তো মাত্র বাজে আর এটা চলে দিব।
কোনোদিনও থাকবো না। হ্যাঁ, একবার দাম হইতেছে, দাম হইতেছে, সাইফুল ভাই দাম বলতেছে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইফুল ভাই, সাইফুল ভাই নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভালো তো মামা। এই যে একটা সুন্দর একটা কালো পাহাড়ের মতো গরু লাগছে, সুন্দর একটা গরু দেখতেছি, এটা কি গরু মামা?
হ্যাঁ,
দেশি?
এটা এটা হলো না দেশি না শাহিওয়াল।
দেশি না শাহিওয়াল?
আমি দেশি গরু আইন না তো, দেশি গরু দেখবেন কি মামা, শিং বড়।
দেশি গরু আনেন না? সিং বড়,
হ্যাঁ, ওই যে রংপুরে গরু। আর এগুলো হলো অরিজিনাল।
রংপুরা গরু,
এই গরু আমি আনছি হলো কুষ্টিয়া থেকে, গ্রামে থেকে কিনে আনছি।
কুষ্টিয়া থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা গরু, এই যে সুন্দর একটা গরু, এটা কবে কালেকশন করছেন?
এটা কালেকশন করছি বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মামা, এটা কেমন কি ওজন হতে পারে আপনার?
এটা এটা দাম চাইলি, দাম চাইলি যাবান পঞ্চান্ন, বেচা বেশি দাম একদম তিরিশ হাজার, তিরিশ হাজার দাম।
তিরিশ হাজার। এটা কতটুকু ওজন হইতে পারে?
ওজন আছে সাড়ে চার মন, পৌনে পাঁচ মন ওজন আছে।
পৌনে পাঁচ মণ। আচ্ছা ধরলাম সাড়ে চার মনে করে, তারপর এত কমে দিতেছেন কেমনে আপনি?
ওজন আছে একবারে কমে, আমার কি না কমে আমি বেচালাম কমে।
আপনি তো সব জায়গা থেকে দূর দূরান্ত থেকে একবারে।
আমি দশ হাজার কমে বেচুম, ফিরে আমি বিশ হাজার লাভ করুম তার কাছে, দশ হাজার লাভ করুম, কমে দেবো।
এই এটাই হচ্ছে মামা বিজনেস পলিসি।
নিয়ে হেরে তারা যদি আরাম পায় আমার কাছ থেকে, তাহলে আমি দশ হাজার কমে দেবো, আমার আমি দশ হাজার পরে লাভ লাভ দেবো আমার দেহে গরু দেহে।
আপনার ভিডিও কিন্তু মামা আমার দর্শকরা কিন্তু অনেক দেখে, অনেক দেখে, অনেক দেখে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি যে গরুর দাম বাটা যে সুন্দর, এক তো পানির দামে দাম দিতেছেন।
আমার কথা কি শুনেন, আল্লাহ আল্লাহ সহা থাকে আমার গরু থাকবো না, আল্লাহ আল্লাহ আছে আমার হাতে, আমার গরু থাকবে না কোনো।
গত সপ্তাহে কয়টা আনছিলেন?
আমি গত সপ্তাহে আনছিলাম হলো তেরোটা, বেঁচে লাইছি, এক লটে বেঁচে লাইছি, একবারে বেঁচে লাইছি।
ভিডিও করে গেছিলাম, বেচে লাইছেন, পাকটাগুলো বিক্রি বিক্রি করে লাইছেন।
পাকড়া তিনটে বেচছি হলো, পাকড়া তিনটে বেচছি হলো মামা, এটা বেচছি এক লক্ষ ছাইয়া কালারটা, আর ওরা ওই দুইটা বেচছি দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ।
ছায়া কালারটা দুই লক্ষ দশ হাজার। মামা কিন্তু দেখেন ভিডিওতে যা বলে তার থেকে অল্প কিছু দাম দামি, অল্প অল্প একদম সামান্য।
এক
আসলে মামা একবার ফাইনাল বলে দেয়, একবারে ফাইনাল বলে দেয় বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য, তারপর দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য যারা নিতে যেভাবে নিতে যান মামার কাছে এক এক সে এক একটা সেরা গরু পাওয়া যাবেন।
একবার যে হ্যাঁ যেভাবে নাই আমি সেইভাবে সেভাবে সেভাবে সেইভাবে দিয়ে দেবো। হ্যাঁ, জিরো ওয়ান সেভেন একষট্টি সাতানব্বই তেতাল্লিশ বিরানব্বই।
মামা আপনার নাম্বারটা বলে দেন। হুম হুম হ্যাঁ তেতাল্লিশ বিরানব্বই।
হ্যাঁ
শামীম মামার কিন্তু প্রতি সপ্তাহ ডোগার ভিতরে আপনি দুই নম্বর কাউন্টারের সামনে আসবেন, এসেই দেখবেন এই এক সাইডে মামা একটা বড় বিশাল আকার একটা ডোগা নিয়ে নিছে,
হ্যাঁ, দরকার আমাকে সেটা হই দিন, আমার বাড়ির কাছে দিয়ে দিন। আল্লাহ রহমত আমার কাছে সব সময় গরু আছে, সব সময়ের জন্যে।
সব সময় গরু আছে। মামা কোন কোন হাটে যাওয়া হয়?
আমি আমার কাছে আমার টেপাখোলা আমার বাড়ি, টেপাখোলা হাটে আমি এই হাটে পঁচিশটা গরু বেচছি, পঁচিশটা গরু বেচছি।
হ্যাঁ পঁচিশটা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আজকে বেচলাম পনেরো, এই যে তেরো বারোটা অলরেডি বেচা হয়ে গেছে।
বারোটা বারোটা অলরেডি সেল, এটা তো চোখের সামনে খাড়াই দেখলাম।
হ্যাঁ, দাম এর দাম দাম বলতেছে, দাম বলতেছে এর দিয়ে যাবো।
এগুলো দাম চলে যাবে,
তো আমার কথা কি, পাড়াগ্রাম হাটে আমি গরু আনলি আমি লাভ লাভের ফিলে চাবো না, নয় দুই হাজার লাভ হবো, নয় দুই হাজার লস হবো।
তাহলে দুই হাজার লস হইব।
পাড়াগ্রাম তো আমি গরু ফেরত নেবো না, আমি বেঁচে যদি দশ হাজার লসও যায় তো আমি গরু বেঁচে ফেরত দেবো।
তবে আমরা আশা আমরা আমরা আশা করি কষ্ট তো কম করেন না মামা, এমন কিছুটা যেন আপনাদের লাভ হয় এটা আশা করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 আমার কাছে
অল্প কিছু লাভ না করলে তার ব্যবসা করতেও কষ্ট হয়ে যায়, আমরাও দোয়া করি। কিন্তু মামার কাছে আপনারা কুরবানি ঈদ পর্যন্ত যদি নিতে চান, মামার কাছে সারা বছর প্রতি শনিবার এই হযরতপুর হাটে পেয়ে যাবেন।
হ্যাঁ হজরতপুর পেয়ে যাবো।
মামার কোন কোন হাটে বসা হয় আপনার?
আমার আমি গরু বেশি হলো টেপাখোলা হাটে, ফরিদপুর টেপাখোলা।
টেপাখোলা হাটে, ফরিদপুর,
ফরিদপুর গেলি বাদে অন্তত দশ টাকা ভাড়া নেবো, আমি টেপাখোলা হাটে যাম, বিশাল বড় হাট, বাংলা বড় হাট।
বিশাল বড়।
হে হ্যাঁ, এই যে মঙ্গলবার দিন, হ্যাঁ মঙ্গলবার দিন এই মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ ঢাকার এই যে গাবতলি সব ব্যাপারী যায় আমার কাছে গরু আনে, মুন্সিগঞ্জ ওই যে ঢাকা মুন্সিগঞ্জ।
এটা কিবার দিন বসে হাট? মঙ্গলবার দিন বসে। আচ্ছা আচ্ছা, তা আমি আপনাদের মঙ্গলবার মঙ্গলবারও দেখাবো।
হ্যাঁ
হযরতপুর হাটেও তো ভাইরাল একজন ব্যাপারী আছে, সেও তো আপনাদের কাছ থেকে মোটামুটি মাশাআল্লাহ দিলে ভালো ভালো কালেকশন করে।
হ্যাঁ গরু নাই, সাইফুল ব্যাপারী। হ্যাঁ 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 ওই যে তিনটে বেচলাম, কিনা হলো মামা চারশো দশ, বেচলাম চারশো।
তা আসলে হ্যাঁ চারশো।
দেখেন কি লাভ করলাম গো, আমার আরো দশ হাজার লোকসান গেল।
না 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 না, একদম অল্প, একদম অল্প।
হ্যাঁ
তো যারা শামীম মামার কাছ থেকে নিতে চান খুবই সুন্দর সুন্দর দামে এবং অল্প রেটে করকরা ভাজা, যেটা আপনারা আমার মনে হয় পুরো হাটগুলো পাবেন, শামীম মামার ডোগায় চলে আসবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ
তো মামা আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম মামা। ওই আমার বড় গরুটা আছে, দশ মণ ওজন আছে, এগারো মণ ওজন আছে।
হ্যাঁ ওইটারও আমি,
ওই গরুটা যদি আমার বিশ হাজার লস কয়, তাও আমি মামা গরুটা বেশি থুয়ে দেবো।
ওইটা কেমন কি দাম চাইতেছেন?
ওটা ও বগল যাইেন, তারপরে ওটা দর দূর দাম করে দেবো, মানে একবারে বাটার দাম।
হ্যাঁ যাবো তো আমি, দরদাম করে দিবেন, ঠিক আছে। তো ওইটার ওইটার ব্যাপারে একটু পরে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই আপনি একটু যাই না, আমি একজন লোক আসুক।
তো তো এখন এখন মামা এই তিনটা গরু নিয়ে একটু ব্যস্ত আছে, তো ওই গরুটা আপনাদের দেখাবো।
হ্যাঁ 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 ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।